হ্যালো সবাইকে, কি অবস্থা তোমাদের সবার? তোমাদের সবাইকে welcome করছি ফর্মাল লেটার অর্থাৎ অ্যাপ্লিকেশনের একটা সাজেশন ক্লাসে। আমি জাস্ট চারটা টাইপ বলবো, এই চারটা টাইপ একটু পড়বা, আশা করা যায় এই চারটা টাইপের মধ্যে চলে আসবে। এর বাইরে যদি কিছু কিছু আসে মাঝে মাঝে জব অ্যাপ্লিকেশন কিংবা ওগুলা থাকবে, তোমরা দেখে নিও। তো প্রথম টাইপটা হচ্ছে ইম্পর্টেন্স অফ কি setting up a new club, অর্থাৎ তোমার হচ্ছে ইনস্টিটিউশনে তুমি একটা নতুন ক্লাব খুলতে চাও, সেটা হতে পারে computer club, English language club, তারপর হচ্ছে লিটারারি ক্লাব, তারপর ডিবেট ক্লাব, এইগুলা। সো এইগুলা একটা পড়লে যে কোনো বোর্ডে এখান থেকে একটা প্রশ্ন চলে আসবে। সো এইটা একটা টাইপ আছে। তারপরে হচ্ছে তুমি বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস ইমপ্রুভমেন্ট চাও, হয়তো তোমার একটা ক্লাব আছে, ঠিক আছে, বা একটা লাইব্রেরি আছে যেটা পারফেক্ট কন্ডিশনে না, তুমি সেগুলোর ইমপ্রুভমেন্ট চাও। সো এখানে ধরো মাল্টিমিডিয়া ফ্যাসিলিটিস বলো, তারপরে হচ্ছে লাইব্রেরি বলো, তারপর কলেজের সাউন্ড সিস্টেম বলো, তারপর হচ্ছে তুমি একটা নিউজ পেপার সাবস্ক্রিপশন চাও, এই ব্যাপারগুলো মোটামুটি আছে। এই দুইটা টাইপ সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, মানে সবচেয়ে বেশিবার এগুলা থেকেই প্রশ্ন আসছে, ঠিক আছে। চারটা টাইপের মধ্যে এই হচ্ছে দুইটা টাইপ। তো তিন নাম্বার টাইপটা হচ্ছে একটু কলেজ রিলেটেড বিভিন্ন ইস্যু থাকতে পারে, যেরকম তুমি একটা স্টাডি ট্যুরে যেতে চাও, কিংবা লিভ অফ অ্যাবসেন্স চাও, টিসি চাও, কিংবা তুমি হচ্ছে পারমিশন চাচ্ছ একটা ড্রামা প্লে করবা, এটা হতে পারে। তারপর হতে পারে যে ক্লাসরুমে যাতে কেউ মোবাইল না চালাইতে পারে, implementing ban on cellphone, তারপর হচ্ছে স্টাইপেন্ড চাওয়ার জন্য, ইলেকটিভ সাবজেক্ট চেঞ্জের জন্য। সো এগুলা মোটামুটি পড়লেই হয়ে যাবে। এই তিনটা টাইপই মানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। চার নাম্বার টাইপটা থেকে প্রশ্ন আসে, আমি ডাবল স্টার দিব, হ্যাঁ, এটা একটু মানে বড়দের কাছে অ্যাপ্লিকেশন। ধরো হচ্ছে একটা রিলিফ ক্যাম্প দিতে চাচ্ছ সেক্ষেত্রে, তারপর হচ্ছে ধরো তোমার এলাকার রোডগুলা হচ্ছে রিপেয়ার করা দরকার, সেক্ষেত্রে এই চারটা টাইপ দেখলেই হয়ে যাবে। তারপরে যেটা 22-এ সম্ভবত আসছিল কমপ্লেইন্ট লেটার, ঠিক আছে, দেখতে পারো। যাদের একদম পড়ার কিছু নাই তারা এগুলো একটু দেখে নিতে পারো, ঠিক আছে, যে রিকোয়েস্ট লেটার কিংবা হচ্ছে রেসপন্স টু এ অর্ডার অথবা request, letter to the editor কিংবা জব অ্যাপ্লিকেশন, এগুলো তারা দেখতে পারো যাদের একদমই সবকিছু পড়া শেষ, পড়ার কিছু পাচ্ছ না তারা। আর যারা একদমই পারছে না চারটা টাইপ দেখবা। আরো স্পেসিফিক ভাবে বললে ওই যে তিনটা টাইপ, প্রথম তিনটা টাইপ দেখবা। এবং টাইপ ভিত্তিক পড়ার একটা সুবিধা আছে, সুবিধাটা হচ্ছে এর বাইরে যদি তোমার কোনো একটা ক্লাব, মানে ধরো একটা নতুন একটা কিছু আসলো, ধরো কি, ধরো এআই ক্লাব এখনো বাংলাদেশে নাই, বা এআই রিলেটেড কিছু একটা বললো, তো তুমি কম্পিউটার ক্লাব স্থাপন করছো, তুমি ডিবেট ক্লাব পারছো, এআই আসলে তুমি কিছু না কিছু লিখে আসতে পারবো। সো এই টাইপগুলো ভালোভাবে পড়ো, টাইপগুলো থেকেই আশা করি আসবে। সো আমাদের ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করো ইউটিউবে, আর হচ্ছে Crowning English With Shampod, এটা হচ্ছে ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজেও আমাদেরকে পেয়ে যাবা। তাহলে ঠিক আছে, সবাই ভালো থাকো, সবার সাথে দেখা হবে নেক্সট সেশনে।